54 কোটি দিল ICC, আর BCCI দিচ্ছে আরও 70 কোটি। এক রাতে 125 কোটির মালিক ভারত নারী ক্রিকেট দল। এমন পুরস্কার আগে কোনো নারী ক্রিকেট দল পায়নি। আজ আমরা জেনে নেব এই বিশাল টাকার পেছনের গল্পটা কি, কেন এই জয় ভারতের জন্য ঐতিহাসিক, আর কিভাবে বদলে দিচ্ছে নারী ক্রিকেটের চেহারা। গতকাল রাতে মুম্বাইয়ের ডিওয়াই পাতিল স্টেডিয়ামে অনুষ্ঠিত নারী বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 52 রানে হারিয়ে প্রথমবারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে ভারতের মেয়েরা। HarmanpreetKaur, SmritiMandhana, শেফালি ভার্মা, দীপ্তি শর্মারা লিখেছেন নতুন ইতিহাস। ভারতের ক্রিকেটে মেয়েরা আজ যা করেছে, তা এর আগে কখনো হয়নি। এই জয়ের সুবাদে ICC দিয়েছে 44,80,000 ডলার, বাংলাদেশি মুদ্রায় প্রায় 54 কোটি 26 লাখ টাকা। কিন্তু এখানেই শেষ নয়। BCCI এর পক্ষ থেকে এসেছে আরও বড় ঘোষণা, 51 কোটি রুপি, অর্থাৎ প্রায় 70 কোটি টাকার পুরস্কার। সব মিলিয়ে এক রাতেই 125 কোটিরও বেশি টাকা নিশ্চিত হয়েছে ভারতের নারী দলের জন্য। এই প্রাইজ মানি ইতিহাস গড়ে দিয়েছেন নারী ক্রিকেটে। BCCI এর সচিব দেবজিৎ সাইকিয়া জানিয়েছেন, জয় শাহ দায়িত্ব নেওয়ার পর থেকেই নারী ক্রিকেটে এসেছে বড় পরিবর্তন। ছেলে মেয়েদের জন্য সমান বেতন, বাড়ানো হয়েছে টুর্নামেন্টের প্রাইজ মানি 300% পর্যন্ত। আগে যেখানে মেয়েদের টুর্নামেন্টে পুরস্কার ছিল 28 লাখ ডলার, এখন তা বেড়ে হয়েছে 1 কোটি 40 লাখ ডলার। এমন সিদ্ধান্ত নারী ক্রিকেটকে নিয়ে যাচ্ছে এক নতুন উচ্চতায়। এবারের বিশ্বকাপে মোট প্রাইজ মানি ছিল 168 কোটি টাকারও বেশি, যা মেয়েদের ইতিহাসে সর্বোচ্চ। এমনকি 2023 সালের ফিফা নারী বিশ্বকাপে চ্যাম্পিয়ন স্পেনও পেয়েছিল ভারতের চেয়েও কম অর্থ পুরস্কার, মাত্র 51 কোটি 97 লাখ টাকা। ভাবা যায়? ভারতের মেয়েরা দেখিয়ে দিয়েছে, স্বপ্ন যদি বড় হয়, লিঙ্গ নয়, পরিশ্রমই নির্ধারণ করে সাফল্য। এই জয়ের মধ্য দিয়ে নারী ক্রিকেট পা রেখেছে এক নতুন যুগে। তুমি যদি নারী ক্রিকেটের এই জয়ের গল্পে গর্ববোধ করো, তাহলে লাইক দাও, কমেন্টে লেখো গর্ব ভারতের মেয়েদের ওপর, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এমন CricketUpdate সবার আগে পেতে।